কি গো, মেঘ ডাকছে, তুমি শুনতে পাচ্ছ না?
আমি সব শুনতে পারি, শুধু বুঝতে পারছি না কোনটা মেঘে ডাকছে আর কোনটা বউ ডাকছে।
ইয়ার কি মারছো? ছাদে থেকে জামা কাপড়গুলো তুলে আনতে পারছো না?
না না, মেলবো আমি, তুলবো আমি, ভাঁজও করবো আমি, ওটি হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি তুলে নিয়ে আসো, আমি ভাঁজ করে দেবো।
ওকে, দাঁড়াও, একবার জামা কাপড়গুলো দেখলে বুঝতে পারবা কেমন লাগে।
এই মরেছে, এত ওকে আলমারি থেকে সব বের করে রোদে দিয়েছিল। এখন কি করি? আইডিয়া। ও দিদি, ও দিদি, কোথায় গেছিলে গো?
এই একটু বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম।
আসো আসো, একটু চা খেয়ে যাও।
না না দিদি, আমি এখন চা খাবো না, বাড়ি যাই, বৃষ্টি হবে মনে হচ্ছে।
ও দিদি জানো, ঝুমাবদির বর না আর একটা মেয়ের সাথে।
কি বলছো দিদি?
তবে আর বলছি কি, বাড়িতে চলো, অনেক কথা আছে।
হ্যাঁ চলো চলো।
আসো আসো আসো, বসো বসো। জানো না দিদি, সেদিন আমি বাজারে গেছি, বাজারে গিয়ে দেখি একটা মেয়ের সাথে দেখি দাঁড়িয়ে গল্প করছে। তাই? হ্যাঁ, এর আগে একদিন আমি বাজারে যাওয়ার সময় অন্য একটা মেয়ের সাথে দাঁড়িয়ে গল্প করছে।
এই জানো তো, আমিও দেখেছিলাম অনেকদিন আগে।
মেয়ের সাথে গল্প চলছিল। এর আগে আমি একদিন দেখি যে সাইকেলে করে ছেলেদেরকে কি করে রাস্তায় বের করবো আর বলা যায় না। আমার তো মনে হয় রাস্তায় বের করতে না পারে ভালো, সারাদিন বাড়িতে থাকবে, লেখাপড়া করবে, টিভি দেখবে, সিরিয়াল দেখবে, ভালো থাকবে। ওর থেকে আমাদের ছেলে মেয়ে ভালো। আমি বুঝি না, ঝুমাবুদি এত ভালোবাসে, তারপর কেন লোকের পেছনে ঘুরে বেড়ায়? কে জানে কথা।
তারপর তারপর
তারপর আমার ঘুম ভেঙে গেল।
মানে এগুলো সব তুমি স্বপ্ন দেখেছো?
হ্যাঁ।
ধুর, পুরো সময়টাই বরবাদ হয়ে গেল।